চিংড়ি মাছ দিয়ে পুঁই পিটুলি রান্না করব। এখানে পুঁই পিটুলি নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছে। শিম নিয়েছি, বেগুন নিয়েছি আর আলু নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি, চিংড়ি মাছগুলো ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নেব। এবার সবজিগুলো একটু ভেজে নেব। আলু দিয়ে দিলাম, শিম দিলাম, বেগুন দিলাম, পুঁই পিটুলিটাও দিয়ে দেবো। হাফ চামচ নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার ভেজে নেব তরকারিগুলো। দশ মিনিট সবজিগুলো ভেজে নিলাম, এবার তুলে নেব। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এবার একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দেব, একটা শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দেব। দেড় দেড়খানা পেঁয়াজ দিলাম এখানে, দুটো কাঁচা লঙ্কা দেব। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জল দিয়ে দেব। মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা দিয়ে দেব, সামান্য একটু জল দেব, এটাকে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নিলাম। এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে আর একটু কষাবো। সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। হাফ চামচ নুন দিয়ে দেবো। সবজিগুলো ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পরে ঢাকা তুলে নিলাম। এবার দেখব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে সব সবজিগুলো। এক চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে এবার ঝোলটাকে শুকিয়ে নেব। এই তরকারিটা একটু শুকনো শুকনো হবে। সাত মিনিট রান্না করে নিলাম। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। হয়ে গেছে আমার পিটুলি রান্না, পুঁই পিটুলি রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো।